কাজ করার জন্যই তারা নানা ধরনের পরিকল্পনা তারা ফাঁদছে। আমার বিশ্বাস, জনগণের শক্তির উপর তো আর বড় কোনো শক্তি নেই। যে জনগণের শক্তিকে অবজ্ঞা করেছে শেখ হাসিনা, তাকে কোনো ক্রমেই সে পাত্তা দেয়নি। আলটিমেটলি তাকে জনগণের শক্তির কাছেই, ছাত্র জনতার আন্দোলনের কাছেই পরাজিত হয়েছে। এখন নতুন করে যতই ষড়যন্ত্র, চক্রান্ত বা একটা মাস্টার প্ল্যানের পরিকল্পনা করা হোক না কেন, এরা পরাজিত হবে এবং এদেশে গণতন্ত্র ফিরবে, অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আমরা রক্ষা করে একটি স্বাধীন দেশ হিসাবে এই দেশ পরিচালিত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়কের যিনি প্রধান, তিনি যাতে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, তিনি যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন না করতে পারেন, সেটার জন্য তো তারা প্রস্তুত আছেই। আর দেখুন, আজকেই সংবাদে আছে যে প্রধান প্রধান যারা মানে শেখ হাসিনার নিষ্ঠুরতার, নির্যাতনের এবং তিনি যে ক্ষমতায় টিকে থাকার জন্য যে রক্তস্রোত বইয়েছেন, সেই ক্ষেত্রে যে সমস্ত নেতারা দায়ী, যাদের নামে অভিযোগ, প্রশাসনের যে ব্যক্তিরা দায়ী, তাদেরকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে পাসপোর্ট ডিপার্টমেন্টকে। পাসপোর্ট ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে যে হ্যাঁ, এদেরকে পাসপোর্ট দেওয়া যেতে পারে। কিন্তু এইরকম যাদের অপরাধের অভিযোগ আছে এবং যারা অপরাধী হতে পারেন, তাদেরকে তো তারা তো গ্রিন সিগন্যাল পেতে পারে না প্রশাসনের দিক থেকে। তার মানে এই প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা লোকরাই শেখ হাসিনার যে সুদূর পরিকল্পনা, সুদূর প্রসারী পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করার জন্যই তারা কাজ করবে। সংবিধান আইন অনুযায়ী সংশোধন হতে পারে, কিন্তু সংবিধান এবং নির্বাচিত আইন পরিষদ ছাড়া, পার্লামেন্ট ছাড়া কোনো কিছুই, তার পূর্বেই কোনো কিছুকে আইন হিসাবে বিবেচনা করার কোনো মানে সুযোগ নেই। এটা তাহলে আমরা যে আইনের শাসনের জন্য লড়াই করলাম, সেই আইনের শাসন লড়াইয়ের যে স্পিরিট, চেতনাকে, এটাকে ব্যাহত করা হবে। এর বাইরে হাসিনা পালিয়ে গেছে, পতন হয়েছে, কিন্তু তার যে মানে রেখে যাওয়া যে ইয়েরা যারা আছে, তার যে প্রেতাত্মারা, তার দোসররা, তারা তো যায়নি, তার প্রশাসনে আছে। তারা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে তারা কী বলে অবস্থান নিচ্ছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেন ব্যর্থ হয়, এখানে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে ব্যর্থ হয়, একটা পাতানো কোনো পরিকল্পিত ইয়ে করে অস্থিরতা এবং নৈরাজ্য তৈরি করে।